হাজার শুক্রিয়া। আমরা যাতে আবার সামনের বছর এইভাবে ইফতার করতে পারি এবং তখন যাতে আমরা আমাদের প্রিয় নেত্রী, প্রিয় নেতা আমাদের তারেক রহমান, খালেদা জিয়া, ওনাকে পাশে পাই। অবশ্যই পাবো। হাজার হাজার ওনারা বেঁচে থাকুক, সুস্থ থাকুক, এইটাই বলছি, এই আশাই।
জিসাসের সাথে আপু আপনি কত বছর?
তো শুরু থেকেই রানা যখন গুটি গুটি পায়ে পায়ে আসে তখন থেকেই আমরা আসছি।
শুরু থেকে।
এবং রাজীব ভাই যখন বেঁচে ছিলেন তখন রাজীব ভাইয়ের উদ্যোগেই আমি আসলাম। রাজীব রাজীব ভাই বলছে যে রানাকে, যে রিনাকে রাখো। আমি বুঝতাম না পলিটিক্স, এটা আসলে এখন পলিটিক্সের পর্যায়ে চলে গেছে, তখন তো সাংস্কৃতিক যে সাংস্কৃতিক সংগঠন, তো সেটাই আমরা যেহেতু সাংস্কৃতিক কর্মী এই জন্য আমরা এটার সাথে যুক্ত হয়েছি এবং বিএনপির সাথে যুক্ত। আমাদের পরিবারের সবাই বিএনপিকে সাপোর্ট করে, আমার আব্বা, আম্মা, ভাই, বোন সবাই। তার মানে আমরা একটা বিএনপি পরিবার, বিএনপির কর্মী আমরা।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে জিসাস,
না, আমরা সফল। এতদিন ব্যর্থ ছিলাম, এই সতেরো বছর আমরা কোনো কাজ করতে পারিনি, কোনো ইফতার, তারপরে জিয়ার মাজারে আমরা ফুল দিতে পারিনি, কোনো যে প্রতিষ্ঠা বার্ষিক প্রতিষ্ঠা প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা উপস্থিত হতে পারিনি। যখন রানা ভাই বেঁচে ছিলেন তখনও আমরা গেছি, কিন্তু পুলিশ আমাদেরকে হটিয়ে দিয়েছে, যে পাশেই যেতে দেয়নি। ব্রিজটা পার হয়েছি, জাহাঙ্গীর ভাই ছিল সবসময়, তখন তো ভাবি যেত না, তখন ভাবি রানা ভাই বেঁচে থাকতে ভাবি যেত না, তখন আমাদেরকে লাঠি, মানে পারলে আরেকটু হলে আমাদেরকে লাঠি পেটা করতো পুলিশ। তো আমরা সেভাবে তখন থেকে আমরা জিসাসের পক্ষেই আছি এবং ছিলাম, এতদিন পারি ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।